Los Angeles loss case নাকি? মানে লস অ্যাঞ্জেলেসের জন্য বড় ক্ষতির মুখে পড়তে পারেন ডোনাল্ড ট্রাম্প, পড়তেই পারেন। তার কারণ দ্বিতীয়বার তখ্তে বসার পর এখনো পর্যন্ত যা যা ঘাত প্রতিঘাত সামলাতে হয়েছে ডোনাল্ড ট্রাম্পকে, তার মধ্যে সবচেয়ে বড় বোধহয় লস অ্যাঞ্জেলেসের এই দাউ দাউ করে জ্বলে ওঠা আগুন, যে আগুন নেভাতে পারছেন না ট্রাম্প, যে আগুন নেভাতে প্রথমে মেরিন রাখা হয়েছিল, মেরিন সামলাতে পারেনি, তারপর ন্যাশনাল গার্ড, দু হাজার ন্যাশনাল গার্ড পাঠানো হয়েছে, বলা হচ্ছে প্রয়োজন হলে আরো ন্যাশনাল গার্ড পাঠানো হবে। কিন্তু এইভাবে কি লস অ্যাঞ্জেলেসকে থামানো যাবে, দমানো যাবে? সেখানকার মানুষের যে অভিব্যক্তি, সেখানকার মানুষের যে ক্ষোভ, সেখানকার মানুষের যে দাবি দেওয়া, তাদের যে রাগ অভিমান পুঞ্জ পুঞ্জভাবে রয়ে গেছে, সেগুলো এখন দাবানলের মতো জ্বলছে। জ্বলাটাই স্বাভাবিক। তার কারণ ডোনাল্ড ট্রাম্প যে অভিবাসন নীতি নিয়েছেন, সেই অভিবাসন নীতিতে লস অ্যাঞ্জেলস তার অস্তিত্ব হারিয়ে ফেলবে। কেন অস্তিত্ব হারিয়ে ফেলবে জানতে গেলে আমাদের ইতিহাসটা দেখতে হবে, জানতে হবে উনিশ শতক থেকে একে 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 কিভাবে মানুষ এসে লস অ্যাঞ্জেলস তৈরি করেছেন, লস অ্যাঞ্জেলসের গোড়ার কথা। তবে তার আগে কিছু তথ্য আপনাদের দেওয়া জরুরি। এই যে লস অ্যাঞ্জেলস বলা হচ্ছে যে এখানে অভিবাসন নীতি কড়াভাবে নেওয়া হচ্ছে আর তার জন্যই আগুন জ্বলছে, কেন বলুন তো? কারণ হিসেব করে দেখলে দেখতে হবে যে আমেরিকায় জন্মাননি এইরকম মানুষ সবচেয়ে বেশি কোথায় আছেন। তথ্য বলছে যে আমেরিকায় জন্মাননি এরকম মানুষ আমেরিকায় রয়েছেন তার মধ্যে বাইশ শতাংশ, শুধুমাত্র বাইশ শতাংশই ক্যালিফোর্নিয়ায়, আর সেই বাইশ শতাংশের মধ্যে থেকে সবচেয়ে বেশি লস অ্যাঞ্জেলসে। তো স্বাভাবিকভাবেই একটা সিটি, সেই সিটির কৃষ্টি, সংস্কৃতি, ঐতিহ্য এইভাবে যদি দমন নীতির মাধ্যমে গুঁড়িয়ে ফেলার চেষ্টা হয়, তাহলে মানুষ মেনে নেবেন কেন? আরো একটা তথ্য বলছে, বলছে যে এই ক্যালিফোর্নিয়ার ক্যালিফোর্নিয়ার এক কোটি ছ লাখ বাসিন্দা যাদের জন্ম নাকি এখানেই নয়। তো তাদের জন্য তো এতদিন ধরে একটা নীতি ছিল, সেই নীতিতে তো লস অ্যাঞ্জেলস এতদিন ধরে ভালোভাবেই চলছিল। অর্থনৈতিক দিক থেকে, সাংস্কৃতিক দিক থেকে লস অ্যাঞ্জেলেস অন্যান্য সিটির থেকে কোন অংশে কম ছিল? সারা পৃথিবীতে নাম লস অ্যাঞ্জেলেসের সেই উনিশ শতক থেকে এখনো পর্যন্ত। তাহলে ট্রাম্পের মাথা ব্যথা কোথায়? কেন ট্রাম্প চাইছেন এই লস অ্যাঞ্জেলেসকে তার মতো করে তৈরি করতে? আসলে তিনি হেরে গিয়েছেন, আর হেরে গিয়েছেন সেটা প্রমাণ করার জন্য। আচ্ছা, কোথায় হারলেন, কিভাবে হারলেন সে কথা বলার আগে আপনাদের বলছিলাম না, এই লস অ্যাঞ্জেলেসের উনিশ শতক থেকে তিল তিল করে গড়ে ওঠা আজকে লস অ্যাঞ্জেলেস হয়ে ওঠার পিছনে কারণগুলো কি এক এক করে দেখা দরকার। প্রথমত ভৌগোলিক কারণ। ভৌগোলিক দিক থেকে যদি আমরা দেখি, আমেরিকার একেবারে দক্ষিণ পশ্চিমে, মানে একদম সমুদ্র ঘেঁষা অঞ্চল জুড়ে এই লস অ্যাঞ্জেলেস, ক্যালিফোর্নিয়া, ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস। দক্ষিণ পশ্চিম সীমান্ত ঘেঁষা একদম নিচের দিকে রয়েছে মেক্সিকো। সুতরাং এই ল্যাতিন আমেরিকা এবং মেক্সিকো থেকে যত মানুষ আমেরিকায় ঢোকেন তাদের জন্য প্রবেশদ্বার বা গেটওয়ে হচ্ছে এই লস অ্যাঞ্জেলেস। তো এই লস অ্যাঞ্জেলেসের সব দিক থেকে দেখতে গেলে, মানে এখানে আবহাওয়া এত ভালো, এখানে চাষবাস ভালো হয়, হ্যাঁ, এখানে শিল্পের একটা ভালো পরিস্থিতি রয়েছে, এখানে বিভিন্ন রকম কাজের সুযোগ রয়েছে, সেই জন্য মানুষ আমেরিকার এই গেটওয়ে দিয়ে আমেরিকায় ঢোকার পর আমেরিকার ভিতরে বেশি দূর যেতে চান না। তারা মনে করেন যে এখানেই তারা ভালো আছেন, তারা তো আমেরিকার অধিবাসী হয়ে গেছেন, অভিবাসী হয়েই রয়েছেন, আমেরিকার হয়েই রয়েছেন, তো কেননা এখানেই থাকুন, তারও আরো ভিতরে কেন যাবেন? এই করতে করতে লস অ্যাঞ্জেলেসের জনসংখ্যা বাড়ে এবং লস অ্যাঞ্জেলেসের যা জনসংখ্যা তার বেশিরভাগটাই হয়ে যায় এই লাতিন আমেরিকা এবং মেক্সিকো থেকে আসা অভিবাসীরা। এই সংখ্যাটা মারাত্মক। এই সংখ্যাটা উনিশ শতক থেকে শুরু হয়েছিল এবং এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যখন ধীরে ধীরে পুরো আমেরিকা একটা বড় জায়গা তুলে নেয়, ধরে নেয়, পৃথিবীর মধ্যে দাদাগিরি করার মতো জায়গায় চলে আসে, তখন লস অ্যাঞ্জেলেসও ফুলে ফেপে ওঠে, সেখানকার অভিবাসীর সংখ্যাও বাড়তে থাকে। এবং এই এইখানে অভিবাসীর সংখ্যা বাড়ার কারণ ওই যে বললাম অর্থনৈতিক কিছু সুযোগ সুবিধা রয়েছে। আরেকটা কারণ রয়েছে, সেটা হলো এই লস অ্যাঞ্জেলেসের বহুজাতিক একটা সাংস্কৃতিক পরিবেশ আছে, মানে আমরা বলি না কসমোপলিটন, মানে আমাদের এখানে যেমন যে শহরগুলোর কথা আমরা বলতে পারি, আমাদের রাজ্যের কথাই যদি আমরা বলি, ধরুন কলকাতা, ধরুন খড়গপুর, কসমোপলিটন কেন? কারণ এখানে বিভিন্ন ভাষাভাষীর মানুষ রয়েছেন, তাদের সাংস্কৃতিক আদান প্রদান রয়েছে, তাদের কালচার রয়েছে। সম্প্রতি কসমোপলিটন সিটির সবচেয়ে বড় উদাহরণ আমরা ব্যাঙ্গালোরের কথা বলতে পারি, তার পাশাপাশি মুম্বাইয়ের কথা তো সবসময় বলতে হবে।
দেখুন, সব ধর্মের, সব সংস্কৃতির, সব বর্ণের মানুষের সেখানে সব রকম সুযোগ সুবিধা রয়েছে। তারা তাদের মতো করে তাদের রিলিজিয়ন প্র্যাকটিস করেন, তারা ধর্মাচরণ করেন তাদের মতো করে, তাদের যে খেলা পছন্দ সেই খেলা খেলেন, তারা যে সিনেমা দেখতে অভ্যস্ত সেই ভাষায় তাদের জন্য সিনেমা, সেই ভাষায় তাদের জন্য লাইব্রেরি, বই, সব কিছু ব্যবস্থা রয়েছে। তো এইরকম একটা জায়গা লস অ্যাঞ্জেলেস। সেই জন্যই আপনার ভাষা যাই হোক না কেন, আপনি সেখানে গিয়ে আপনার কখনো মনে হবে না যে আপনি পর, আপনার মনে হবে না আপনি একটা কোনো এলেম এক নতুন দেশে, এরকম কখনোই মনে হবে না। সেই জন্যই তো অভিবাসীদের প্রথম পছন্দের জায়গা লস অ্যাঞ্জেলেস। তো যেখানে নানা ভাষার, নানা বর্ণের, নানা সংস্কৃতির এই মিশ্রণ, সেই জায়গায় যদি আঘাত হানতে যায় কেউ, তাহলে তো ধাক্কা খাবে। সেই ধাক্কা দিচ্ছে লস অ্যাঞ্জেলেস। আগুন জ্বালাচ্ছে, রাস্তায় নেমে বিক্ষোভ হচ্ছে। এবং এখানের আরেকটা গুরুত্বপূর্ণ জায়গা অবশ্যই আমাদের মনে রাখতে হবে, এই লস অ্যাঞ্জেলেসে এখানে চেন মাইগ্রেশন হয়। কিরকম না, একটা পরিবার বা দুটো পরিবার তারা এলো লস অ্যাঞ্জেলেসে এবং এসে তারা দেখলো যে এই জায়গাটা তাদের অনুকূলে, অর্থাৎ সেখানে চাষাবাদের সুযোগ রয়েছে, কাজের সুবিধা রয়েছে এবং তার পাশাপাশি তাদের সাংস্কৃতিক চর্চার সুযোগ রয়েছে। তখন তারা তাদের চেনা পরিচিত, তাদের পরিবারের লোকজন তাদেরও নিয়ে চলে এলো এখানে, যাতে একটু ভালো থাকা যায়, যাতে জীবনযাত্রার মান আরেকটু উন্নত হয়। তো এই চেন ইমিগ্রেশনের মাধ্যমে প্রচুর মানুষ এইখানে চলে আসে, এই চেন মাইগ্রেশনের মাধ্যমে প্রচুর মানুষ এখানে চলে আসে। লস অ্যাঞ্জেলেসে এখনো বহু পরিবার রয়েছে যে পরিবারের মানুষরা তারা জন্মেইছেন লস অ্যাঞ্জেলেসে, অথচ তারা আসলে এদেশের মানুষই নন, তাদের পূর্বপুরুষরা অন্য দেশ থেকে এসেছেন, এসে রয়ে গেছেন এখানে এবং এখানে বসতি করার পর প্রজন্মের পর প্রজন্ম ধরে তারা রয়েছেন। কারণ এখানকার অভিবাসী বান্ধব নীতি, এই নীতি কি বলে? এই নীতিতে আপনাকে ক্রিমিনাল হিসেবে দাগিয়ে দেওয়া হবে না। আপনি অভিবাসী, কিন্তু আপনাকে ক্রিমিনাল হিসেবে দাগিয়ে দেওয়া হবে না, যেটা চান ট্রাম্প। তাহলে কি না, সবার জন্য আইন যা, আপনার জন্য আইন তাই। তাহলে পুলিশ থেকে শুরু করে আদালত থেকে শুরু করে সব জায়গায় আপনি আপনার মতো করে বিচার পাবেন। যেমন যে কোনো একজন আমেরিকান বিচার পায় সেই বিচারই আপনি পাবেন, আমেরিকান যা সুবিধা পায় সেই সুবিধাই আপনি পাবেন, বিমার ক্ষেত্রে, হাসপাতালের ক্ষেত্রে, আইনি সহায়তার ক্ষেত্রে। এবং এবং যদি আপনি প্রযুক্তির দিক থেকে বা উচ্চশিক্ষার দিক থেকে পড়াশোনা করতে চান, একজন আমেরিকান যে সুবিধা পায় সেই সব সুবিধা লস অ্যাঞ্জেলেসের মানুষ পেতে পারেন। তো সেই জায়গায় যদি ঘা দেওয়া হয়, যদি বেসিক জায়গায় ঘা দেওয়া হয়, আগুন জ্বলবে না? আরে এই আগুন নেভাবেন কি করে ট্রাম্প? এই আগুন নেভানো খুব কঠিন কাজ। প্রথমত বুঝতে হবে এই মুহূর্তে ট্রাম্পের হাতে অস্ত্র কি আছে। এতদিন ধরে ট্রাম্পকে বুদ্ধি দেওয়ার জন্য যিনি ছিলেন মিত্র, ট্রাম্পের মিত্র, সেই মিত্র তো এখন নেই, ইলন মাস্কের সঙ্গে এখন আদায় কাঁচকলায় সম্পর্ক। তাহলে ট্রাম্পকে এখন নিজেকেই ভেবে বার করতে হবে যে কবর তিনি খুঁড়েছেন সেখান থেকে বেরোবেন কি করে। যদি না বেরোতে পারেন তাহলে এবার সমস্যা রয়েছে। তার কারণ এতদিন পর্যন্ত তিনি বিভিন্ন দেশকে চটিয়ে এসেছেন তার আগ্রাসী নীতি নিয়ে, শুল্ক নীতি নিয়ে। দেশের মানুষ তারা এবার রেগে যাচ্ছে ট্রাম্পের উপরে, ট্রাম্পের এই কড়া নীতির উপরে। শুধুমাত্র এখন তো লস অ্যাঞ্জেলসে নয়, এখন বিভিন্ন জায়গায় এই তো যা রিপোর্ট আসছে, রিপোর্ট বলছে যে সান ফ্রান্সিসকো, স্যান্টানা, ওদিকে আবার নিউ ইয়র্ক, জর্জিয়া প্রভিন্সের কথা যদি বলা হয়, জর্জিয়া প্রভিন্সের আটলান্টা, টেক্সাসের ডালাস, কেন্টাকি, এই সব জায়গায় আস্তে আস্তে বিক্ষোভ ছড়িয়ে পড়ছে। মানে পুরো আমেরিকাটাতেই বিক্ষোভ ছড়িয়ে পড়ছে আস্তে আস্তে এই অভিবাসন নীতি নিয়ে। কিন্তু সবচেয়ে বেশি আগ্রাসী নীতি নেওয়া হচ্ছে লস অ্যাঞ্জেলেসের উপরে। কেন না, সমালোচকরা মনে করছেন আসলে ট্রাম্প তার হারের বদলা নিচ্ছেন। ওই যে শুরুতে বলছিলাম, কিসের হার, কোন হার? লস অ্যাঞ্জেলেসের মানুষ কোনোদিনই ট্রাম্পকে পছন্দ করেন না, তাই শেষ ভোটেও তারা ডেমোক্র্যাটদের দিকেই ছিলেন, ডেমোক্র্যাটদেরই ভোট দিয়েছেন। তারপরেও ট্রাম্প জিতে গিয়েছেন। তো এখন কি সেই হারের জ্বালা ভোলানোর জন্য লস অ্যাঞ্জেলেসে আগুন জ্বালাচ্ছেন? এই আগুনে পুড়বেন কিন্তু ট্রাম্প নিজেই। লস অ্যাঞ্জেলেসে যদি কারো ক্ষতি হয়ে থাকে, লস যদি হয়ে থাকে, তা হবে শুধুমাত্র ডোনাল্ড ট্রাম্পের।